শহর পাড়ায় প্রিয়ার ছবি পোস্টারেতে আঁকা। ভাইরাল প্রিয়া হইছে আজ না যায় প্রিয়া দেখা। ইউটিউব আর ওই ফেসবুকেতে প্রিয়ার ছবি ভাসে। অ্যাক্টিংয়েরই জন্যে প্রিয়া ভাইরাল আজই হয় রে। প্রিয়া আজই সুখে আছে, মন্দ নাই তার মন। প্রিয়া আজই দুঃখ দিয়া হাসে যে এখন। কাজ করিয়া টাকা পয়সা দিতাম প্রিয়ারে যে, সেই প্রিয়াটা এখন যে মস্ত বড় যে। আর কয়দিন পরে প্রিয়া মুভিতে দেবে যোগ, হবে নাকি নায়িকানি প্রিয়া, সুযোগ হাতে খুব। প্রিয়া আজ ভাইরাল হয়েছে সারা দেশে সে, তার অভিনয় দেখতে আসে অনেক লোকে যে। মন্দ নাই তার প্রিয়া এখন, মন্দ আমি খুব। প্রিয়া আজি সুখে আজি দেখায় কাটায় ও। প্রিয়া তুই সুখে থাক রে, সুখে থাক তুই ক্ষণে, আমার ওই পরিশ্রমের টাকা লাগছে মনে। পরিশ্রমের টাকাগুলো লাইগাছে তোর কাজে, আমি আজই খুশি আছি, আসিস যে তুই খুশি। বল তুই আজই প্রিয়া রে, তুই কেমন আছিস তুই? আমাকে তুই খবর নিস না একটা বারই তুই। সুজন আজি সুখে আছে, মাঝিতে আজ বয়, মাঝি ছাড়াই সুজন এখন নৌকায় এখন রয়। হারানো আজ পাল তোলা নৌকার মতো ডলে, মাঝি ছাড়া আমি এখন একাই একাই ও চলি।